হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Hira's kitchen. আজ আমি আপনাদের নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। চট্টগ্রামের ব্যস্ত শহরের বুকেই লুকিয়ে আছে এক টুকরো শান্তি, বায়েজিদ সবুজ উদ্যান। এটি শুধু একটি পার্ক নয়, বরং হাজারো মানুষের প্রতিদিনের প্রশান্তির নিঃশ্বাস। শিশির ভেজা সকালে হাঁটার পথ আর প্রকৃতির কোলে ফিরে যাওয়ার একটা সুযোগ। গাছগাছালি, রঙিন ফুল আর পরিষ্কার খোলা মাঠে যেন হৃদয় জুড়িয়ে যায়। শিশুদের জন্য খেলাধুলার জায়গা, বয়স্কদের হাঁটার ব্যবস্থা আর পরিবার নিয়ে বসার মতো সুন্দর পরিবেশ, সব কিছুই আছে এখানে। এই উদ্যান শুধু শরীর নয়, মনকেও করে সতেজ। প্রতিদিন সকাল বিকেল এখানে আসে শত শত মানুষ। কেউ স্বাস্থ্য সচেতন, কেউ ছবি তুলতে, কেউ শুধু একটু সবুজ দেখার আশায়। বায়েজিদ সবুজ উদ্যান আমাদের শহরের গর্ব। চলুন এই সবুজকে ভালোবাসি, পরিচ্ছন্ন রাখি আর নিয়মিত সময় কাটাই প্রকৃতির কোলে। এই পার্কটিতে যারা এসেছেন এবং যারা চিনে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা কখনো যাননি তারা অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।